অনুযায়ী আমাদের আজকের ঈদের জামাত সকাল সাতটায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাই সকল মুসল্লিদের আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সাতটার মধ্যেই আপনারা ঈদগাহ ময়দানে এসে।
আমাদের মসজিদের প্রথম ধাপের নির্মাণের কাজ আল্লাহর মেহেরবানি সম্পন্ন হয়েছে। মসজিদের দ্বিতীয় ধাপের নির্মাণের কাজ এখন শুরু করতে হবে।
কিরে নাজিফা, কেরা রে সাজি বাবা? কোহিনুর
হুম, মেয়ের লেগে পালা নিয়ে হয়ে যাবে।
সাজে পালার তো তুমি, তুমি সাজাই দাও
হুম, দেখো,
তাই
বাবা, দেখি তো।
দাঁড়াও তুমি তো, দাঁড়াও তো, এটা পরাই দি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ রে নুপুর, নাজিফা নুপুর পরে রে।
হ্যালো কিনে আনছি।
হুম,
নুপুর এটা আগেরই আগেরই ছিল তো, একটু ছোট হয়ে গেছে নুপুরটা।
আমি একটু ছোট ছিল ফেলকে আমি অনেক বলেছি।
ও অনেক বড় হয়ে গেছো রে বাবা। দেখি দেখি তো, দেখি দেখো আমার দিকে তাকাও।
আমি গান সাবাস করতে পারি।
লিপস্টিক দিয়ে দি, বসো মা, লিপস্টিক দিয়ে দি।
এ কান কান ফুরানো হয় নাই, এই কিলি ফুরায় নাই, ওটা ক্লিপ ক্লিপ সিস্টেম।
এই কান ফুলাইছি তো। এই ফলাল
হাই পাগল।
এটা তো কানে দুল, কানে দুল
হ্যাঁ
হুম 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 হুম,
ছোট্ট ছোট্ট।
মেয়ে সাজবো, মেয়ের মায় সাজবো না।
মেয়ের মাস সাজার বেল নাই।
হুম
হা করো মা, হা।
হ্যাঁ,
হুম
সাজা পারে এই এইটুকু বয়সে, মানে সাজগোজ করে ভালো। আর একটা ব্যাগ আছে, সাজে যত জিনিস আছে ওই ব্যাগ নিয়ে ঘুরে খালি। একটা আয়না আছে ছোট, ওই আয়না নিয়ে ঘুর ঘুর করে আর কি। মন চাইলে মেকআপ বাইর করে মুখ দেয়, চোখের অন্দর দিয়ে এই করে ফেলায়,
হুম, দি মুখ জুবাও, মুখ জুবাও, মুখ জুবাও। আম হুম,
মাখায় ফেলায় দিয়ে একবারে।
দেখেছি নি,
আমার দিকে তাকাও তো দেখি বাবা। ওরে বাবা, কোথায় যাবা বাবা তুমি?
এখন ঘুরবো আমরা।
আমরা হলো বিকালবেলা আমাদের এখানে
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্কুল মাঠে হইলো মেলা বসে প্রতিদিন,
জুতা কো তোমার জুতা বাবা?
এই যে
ঈদের দুই তিন দিন পর্যন্ত থাকে মেলা।
থামো
তো আমরা আর কি বিকালবেলা ওই জায়গায় যাব, যাই আর কি ঘুরে টুরে আসবো মেয়ের খুশির জন্য আর কি।
না, পরো জুতা পরো।
আগে বাইনা মেলায় যাইব। মেলায় যাই কি কিনবে তুমি?
আমি মেরে যে ঝালমুড়ি খাব।
ঝালমুড়ি।
হ্যাঁ,
দাঁড়াও, জুতা পরো, জুতা পরো।
ঝালমুড়ি ঝালমুড়ি তো তোমার মায়ও খাইবো, তোমার মায়ও তো তোমার ঝালমুড়ি খায় অনেক।
আয়
হুম,
এক মাস রোজা ছিল, খাইতে পারে নাই, এই যে এখন খাইবো।
দাঁড়াও দাঁড়াও, চুরি পরাইনি, দাঁড়াও।
<laughs> আবার চুড়িও আছে। ওরে বাবা, তুই তো চুড়িটা আরে সুন্দর আছে রে বাবা, পড়ো না, সুন্দর আছে রে বাবা।
এই
হুম
দেখি আপনাকে দেখাইতাছি। তো মেয়ে সাজগুজ করবার লাগছে,
এই যে এই
হুম
দেখছি এই এনে
ওইলো টাইনা ছিঁড়া ফেলাইব।
ছিল না মা কিন্তু। হ্যাঁ
তালা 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 কানে দুধ,
কানের দুল ওই জায়গায় লাগছে না, কানের দুল না, ওটা ওইভাবেই থাকে,
ধরো না,
এই কানে দুধ, এটা কানে দে।
কানের দুল না, এটা চুরির দুল, বুঝো না তুমি তাই।
চুরির দুল ওটা।
এই এটা এটা গেট, এই যে এই যে মেঘ না,
হ্যাঁ
মেয়ে গো, হ্যাঁ তুমি বুঝছো এখন, এটা মেয়ে গো থাকে, বুঝছো?
হ্যাঁ পোলা পানি গো না,
না না পোলা পাইন, তুমিও তো পোলা পাও, ছেলে গো না, তাই বলো।
এই যে ধরো
এই যে পোলা পানি গো।
দাও, হাত বাইর করো হান্দা।
ওরে বাবা রে,
যাও না ঘুরতে যাও, হান্দা হাত বাই করো, হান্দা হাত বাই করো।
কনে ঘুরতে যাবে তুমি? নিয়ে যাও।
এই যে হান্দা
পাগল এমনি এমনি
কেমনি ধরো, কান্দে নেওয়ান লাগে, গলা তলটা দাও, নাহলে পুরা তুমি ফালাই দিবা তো।
আপনারা যারা দেখছেন কমেন্টে জানাবেন যে আমার
দেখো নারী শ্বাসটা কিরকম হইলো। ধরো যাও বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, এদিকে
আমার মেয়েকে কেমন লাগছে, জানাবেন জানাবেন আপনারা।
যাও যাও বাইরে যাও, বাইরে যাও, যাও যাও
এই যে ভাই দেখ পারাইছে, দেখছো? ভাই
মাইকা বাপ মাইকা
নায়িকা
যাও যাও তুমি যাও, আমি আইতাছি, যাও।
যাও এখান থেকে একটু ঘুরো গা, পরে বিকালবেলা নিয়ে যাবো ঘুরতে। হ্যাঁ তো বাবা, এ কত সুন্দর। দাদিরে দেখে আসো গা, যাও
কাকারে দেখা হবে, যাও কাকারে।
যাও দাদিরে দেখে যাও, দাদিরে দেখে আসো গা।
দাদির দেখাবে বাপ, আও দাদির দেখাবে।
তোমরা কোন জায়গায় যাবে আজকে ঘুরতে?
মেলায় যাম, বিকে বিকালে যাম।
এখনই না বিকেল বিকালবেলা যাবে? হুম। এই যে নাজিফা সাইজে রেডি, আমরা ঘুরতে যাব। বাবা
আমরা মেলায় ঘুরতে যাব।
মেলা যাবে? ঠিক আছে।
আচ্ছা ঘুমাই যাচ্ছে
আচ্ছা এই যে
আচ্ছা ঘুমাইবে এখন তুমি না কি আবার?
না।
এই যে আরেকজন,
আহ আহ
যাও আমরা ঘুরতে যাব মোটর সাইকেল নিয়ে। হুন্ডাই চড়বা না? আচ্ছা এই যে আমরা এখন মেলায় যাব। হ্যাঁ কোথায় যাবে বাবা? মেলায়। তুমি মেলায় কি কিনবে?
কিনবে না খাইবে? ওগো খাওয়াই নিয়ে আসুন, দেখি কি খায়। তুমি কি ঝালমুড়ি খাইবে? আমার বলছে যে ঝালমুড়ি খাইব।
বন আসলো বন আসলো
বোনাস বোনাস পাবো কই?
টিয়া বাই করো আগে, কিপটা মানে কম করো।
বোনাস লাগবো? এই ধরো বোনাস। কয় টাকা দিম কও?
দাও যা পারো তাই দাও, জোর নাই, জোর করুম না।
কে রে মা, কয় টাকা দিম তোমারে? কয় টাকা? তিন টাকা। ও না তো আমার ভালোই, তিনটা টাকা,
তোমার তিন হাজার টাকা চাইছি, বুঝো না কা তুমি?
তিন হাজার।
হ্যাঁ
হুম, এই নাও মানি ব্যাগ।
আমি তিন টাকা নিই।
গাড়ি চালায় যা জমাইছিলাম সব কি করো।
হুম ধর নে ধর, হুম ধর ধর।
কত দিলে? কত দিছি রে বাবা তোরে? পাঁচশো। হ্যাঁ হেরে,
হাফিলের পাশে আমার পাশে নাকি?
হ্যাঁ তিনজনে পাঁচশো পাঁচশো, তিনজন তিনজন হইলে পনেরোশো টাকা।
হুম হুম ধর, তোমার কোনো চাল্লাই দিব।
তা আমার বোনাস কো? গাড়ি চালায় যা জমাইছিলাম শেষ। দাও।
হি হো হি হো।
এখন কই যাবে তোমরা? মেলায়?
মানে মেলায় যাবো এখন।
চলো মেলায় যাও আমরা এখন।
মা ব্যাগ আমার কাছে দাও।
তো আমাদের এখানে কাফাটিয়া মাঠে প্রতি বছরই মেলা হয়, ঈদের দুই তিন দিন মেলা থাকে।
হুম দাও টাকা রেখে দিও বাবা, দাও আমার ব্যাগে জমা দাও,
তো ওই মেলায় আমরা ওদের নিয়ে একটু ঘুরতে যাব।
সবার টাকা আমার কাছে জমা। হ্যাঁ হুম
সবার টাকা জমা দিয়েছে, এই যে তোমাকে টাকা জানি মাইরে দেয় না, বুঝছো?
কারণ আমার মা তো খারাপ না।
টাকা জানি মাইরে দেয় না, দেখো। চলো তিন চারজনে যাবে না হুন্ডায় হইব?
হুম হুম
চলো আস্তে আস্তে যামনি চেপে চেপি করে।
ইয়ে বাড়ি যাবে না,
কাকু বাড়ি? আমিনুর গো বাড়ি? হ্যাঁ ওগো বাড়ি যাম। ওগো বাড়ি যাই তারপর ওখান থেকে আর কি মেলায় আসুন। চলো যাই। নাজিফা বাবা এই যে এদিকে দেখাও, এই যে আমরা মেলায় চলে আইছি। কি কিনবে তোমরা?
ওইদিকে যাই চলো।
ওরা উঠা পারবো না, থাক। এই কইনুর উঠায়ও না, না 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 উঠান দেবো না।
এই যে ফুচকা খাওয়ার পার্টি রে। এই যে নাজিফা ফুচকা খাইবে? আপেল ফুচকা আমি খাম না,
আমি এটা জানি কেডা আইছিল।
চটপটি খাইবো ওরা। হ্যাঁ দেখ মনে ওটা।
গানে আচ্ছা কি কয় বাবা?
এই যে বাবা এদিকে তাকাও, এত সাইজে গুজে বই নিছে, চটপটি খাইবো, ফুচকা ফুচকা। নাজিফা কি খাই রে? ওই নাজিফা পানি লাগবো? আইসক্রিম খাই কারা রে? এই যে এই জায়গায় আবার খাইয়ে নাজিফাই। বাবা ঠান্ডা লাগবো না তো আবার? লাগবো না নাজিফা বাবা? এই যে মাথারই কর সুন্দর না নাজিফা? সুন্দর। ওই যে তোমার লেগে মাথার ই করবা লাগছে, ওই মাথায় লাগছে
মাথার ব্যান্ড করে রাখছে।
ব্যান এই যে আমার হাতে।
এই যে বাবা নিচে নিচে রাখো, আমি ধরে রাখো সুন্দর। এই যে রাখো, ওই যে আব্বুর দিকে তাকাও,
এ বাবা নাজিফা তোমার ব্যান বাইরে পড়ছে, দেখছো?
বাইরে সব কিছু পরাই দিতেছে, দেখো না,
তোমার ব্যান বাইরে পড়ছে, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে রে বাবা।
দেখো না বাইরে কেমনি চুরি পরাই দিতেছে, দেখছো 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 দেখছো? আর খোলাও না, হ্যাঁ সব।